প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
হ্যাঁ, আজকে আমরা আপনার সমস্যার সঠিক সমাধান নিয়ে এসেছি। উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন দ্বারা পরিচালিত রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের সেরা ঠিকানা।
রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতন একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে এলকেজি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের খেলার ছলে পড়ানো হয়, যাতে বাচ্চারা যা শেখে তা উপভোগ করতে পারে। আমাদের এখানে পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, কম্পিউটার ও যোগাব্যায়াম শেখানো হয়। আমাদের লক্ষ্য ছাত্রের জন্য সম্পদ নয়, ছাত্রকেই সম্পদ তৈরি করা এবং দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
দু নতুন শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল চলছে, তাই আজই যোগাযোগ করুন রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতন, ঠিকানা গোবরাছড়া এটিএম এর বিপরীতে, দিনহাটা, কোচবিহার।
যোগাযোগ নম্বর আট শূন্য শূন্য এক পাঁচ এক শূন্য নয় দুই চার। ধন্যবাদ।
সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি।